পোশাক শিল্পে আন্দোলনের জন্য একে অপরকে দুষছেন শিল্প মালিক এবং শ্রমিক নেতারা। শিল্প মালিকদের দাবি, সব শর্ত পূরণ করার পরও বহিরাগতদের ইন্ধনে এই শ্রমিক অসন্তোষ। আর শ্রমিক নেতারা বলছেন সব দাবি পূরণ হয়নি, এমনকি কিছু মালিক শ্রমিকদের বঞ্চিত করে অর্থ পাচার করছেন। দাবি পূরণ না হলে আন্দোলন থামবে না বলেও মনে করেন শ্রমিক নেতারা।
আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর আগস্টের শেষ দিকে সাভার ও আশুলিয়ায় তৈরি পোশাক শিল্পে শুরু হয় শ্রমিক অসন্তোষ। এরপর দফায় দফায় বৈঠকে বসে সরকার, মালিক ও শ্রমিক প্রতিনিধিসহ নানা পক্ষ।
সলভ করার চেষ্টা করতেছি এবং সলভ হচ্ছেও গ্র্যাজুয়ালি।
তবুও মিলছে না সুফল। নভেম্বরেও আন্দোলনে গাজীপুর ও সাভারের বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা।
তাদের ছোটখাটো কিছু দাবি দাওয়া ছিল, টিফিন বিল, হাজিরা বোনাস, সেগুলো আমরা সবগুলো কিন্তু ত্রিপক্ষিক এগ্রিমেন্টের মাধ্যমে আমরা কিন্তু এগ্রি হইলাম। কিন্তু এর বাইরে দেখা গেল যে নানান ধরনের নতুন নতুন দাবি, জিএম বা পিএম বা এই অফিসারকে বা বের করতে হবে, তো যেগুলো তো আসলে কোনো যৌক্তিক দাবি হতে পারে না।
শ্রমিক নেতারা বলছেন, বেতন কাঠামো এবং কর্মপরিবেশ টেকসই না হলে অসন্তোষ থামবে না।
মিড লেভেল ম্যানেজমেন্টের যে ব্যবহার শ্রমিকদের সাথে, সেটা খুবই খারাপ। এই 18 দফা যদি সবাই একবারে কার্যকর করে দিত, তাহলে কিন্তু আর এই আন্দোলনটা আর কিন্তু হতো না। কখনো কখনো কোনো মালিক তারা ইচ্ছা করেও তাদের ফ্যাক্টরিকে রুগ্ন করে রাখে, যেটা আমরা দেখছি। আবার কিছু কারখানা আছে যে তারা ঠিকই টাকা পাচার করে দিচ্ছে। এই আন্দোলন কবে বন্ধ হবে এই কথার উত্তর, সঠিক উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ এটা সম্ভাবনা আমি দেখছি না।
তবে এই আন্দোলনে দেশি বিদেশি ষড়যন্ত্র দেখছেন শিল্প মালিকরা।
এক কথায় যদি বলি, এটা একটা ষড়যন্ত্র। গত 2023-এর ডিসেম্বরে কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। ম্যাক্সিমাম বড় ফ্যাক্টরিগুলোতে 18 দফা দাবি বাস্তবায়ন করা হয়েছে। আপনাকে প্রথম চিন্তা করতে হবে শিল্পের এই খরচ এবং এই দাবি দেওয়া বহন করার সামর্থ্য আছে কিনা, বাংলাদেশ থেকে কে টাকা পাচার করছে, কিভাবে টাকা পাচার করছে, নির্দিষ্ট কোনো ব্যক্তি বা নির্দিষ্ট কোনো শিল্পের মালিকরা একচাটিয়া করতেছে বা ঢালাওভাবে এই মন্তব্য করা মোটেও ঠিক না।
দ্রুত সংকটের সমাধান না হলে রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা বিশ্লেষকদের।
ফ্যাক্টরিগুলাতে যে শ্রমিকের অসন্তোষ, সেই জায়গাগুলা কিন্তু আরও ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় কিনা সেই শঙ্কা থেকে কিন্তু আমরা এখনো এই মুহূর্ত পর্যন্ত বের হতে পারছি না। নেট হিসাবটা বলে দিবে যে আমার আরএমজির এক্সপোর্টের যে সংখ্যা, সেই সংখ্যাটা আমার প্রবৃদ্ধিকে কতটুকু আঘাত হানে।
শিল্পের স্বার্থে মালিক ও শ্রমিকদের দূরত্ব কমানোর পরামর্শও তার। Yusuf Rana, DBC news, Dhaka.